ছাদ বাগানে খুব সহজে কিন্তু বীজ থেকে চারা তৈরি করা যায়। তো আজকে আমি কিছু দোপাটির বীজ বসাবো, আর তার সঙ্গে আগের দিন কিছু শশার বীজ বসিয়েছিলাম, কিছু বরবটির বীজ বসিয়েছিলাম, সেগুলো কেমন চারা বেরোতে শুরু করেছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে দেখুন আমি বসিয়েছিলাম শশার বীজ, এখানে আমি 3টে না 4টে বীজ দিয়েছিলাম, তার মধ্যে দেখুন 2-3 দিনের মাথাতেই কিন্তু খুব সুন্দর একটা চারা বেরোতে শুরু করে দিয়েছে। তো বীজ থেকে কিন্তু সব সময় সব বীজ থেকে কিন্তু চারা তৈরি হয় না। তো অনেক সময় কোনো কোনো বীজ থাকে একটু দেরিতে হয়, কোনো কোনো বীজ থাকে কিন্তু খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যায় এবং সেই বীজ থেকে কিন্তু চারা তৈরি হয়ে যায়। তো ছাদ বাগানে খুব সহজে বীজ চারা যাতে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে তার জন্য কিন্তু আমাদেরকে বীজটাকে আগে খুব ভালো করে 2-3 দিন অন্তত রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, বা একদিন হলেও কিন্তু হয়। তো আমি একটু 2-3 দিন ধরেই শুকিয়ে নিয়েছি, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কুর হয়ে যাচ্ছে দেখছি বীজগুলো। তো সেই রকমই দোপাটির বীজগুলো দেখুন আমি এর মধ্যে রেখে শুকিয়ে নিয়েছি আজকে সারাদিন ধরে। তারপর এই বীজগুলো আজকে আমি এই কন্টেনারের মধ্যে বসিয়ে দেবো। তো মাটিটাও আমি 2-3 দিন আগে থেকে রেডি করে রেখেছিলাম। বাগানে নর্মাল মাটির সাথে সামান্য কোকোপিট আছে, আর আরেকটু আছে এর মধ্যে সামান্য নিমখোলযুক্ত ভার্মি কম্পোস্ট। আর বীজ বসানোর সময় কিন্তু একটু কম খাবার দিয়ে বসানোই ভালো, কারণ অনেক সময় কিন্তু খাবারের পরিমাণটা যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু বীজগুলো পচে যায়। তো খুব অল্প পরিমাণের খাবার দিয়ে আমি এই বীজগুলোকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর বীজের সাইজ অনুযায়ী তার ঠিক ডবল আমাদেরকে কিন্তু মাটি দিতে হবে, মানে বীজটা ঠিক ততটা নিচে দিতে হবে। মানে বীজটা আমরা মাটির উপরে রাখবো, তার উপরে তার ডবল হচ্ছে মাটি দিয়ে চাপা দিয়ে দেবো, তবেই কিন্তু বীজ থেকে খুব সহজে চারাটা বেরিয়ে আসবে। নাহলে কিন্তু যদি বেশি মাটির নিচে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বীজ থেকে চারা বেরোতে সমস্যা হয় এবং বীজটা ভেতরে থেকে তারপর কিন্তু পচে যায়। তো সেই দিকটা খেয়াল রেখেই আমাদেরকে বীজটা বসাতে হবে। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু অনবরত 2-4 দিন অন্তর অন্তরই কিন্তু কিছু না কিছু সবজির বীজ আমি বসাতে থাকি, কারণ সবজি গাছের রেজাল্ট কিন্তু সব থেকে তাড়াতাড়ি পাওয়া যায়, কারণ আপনি 1.5 থেকে 2 মাসের মধ্যে কিন্তু তার ফল পেয়ে যাবেন। তো এরকমভাবে কিন্তু দেখুন ঠিক 1 মাস আগে আমি শশার বীজ বসিয়েছিলাম, তো চিলেকোঠার ওপরে সেই যে শশা গাছটা দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। তো যেটা আমি সবসময় বলি, মাটি যদি ভালো থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ এমনিতেই ভালো হয়। তো এই শশা গাছে না তো আমি কোনো রকম কোনো ওষুধ স্প্রে করেছি, না তো কিছু করেছি, শুধুমাত্র মাটিটাকে খুব ভালো তৈরি করে, উন্নত মানের মাটি তৈরি করে, উন্নত মানের মাটি বলতে মাটিটাকে রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপর তার মধ্যে ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটিটাকে রেডি করে রেখে দিতে হবে কয়েকদিন। তারপর আমরা যদি গাছ রিপোর্ট করি বা বীজ বসিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু খুব ভালো গাছ তৈরি হয়ে যায়। আর গাছে কিন্তু অযথা আমাদেরকে কিন্তু কোনো রকম কোনো কীটনাশক বা কোনো ওষুধ কিন্তু স্প্রে করার প্রয়োজনই পড়ে না। তো 1 মাস যেহেতু গাছগুলো হয়েছে, এখনও গাছে ফুল আসেনি, তবে এবার খুব তাড়াতাড়ি গাছে ফুল এসে যাবে। আর শাকের গাছগুলো তুলে নিয়ে আমি কিন্তু গাছের গোড়ায় খুব ভালো করে আবার খাবার দিয়ে দেবো। শশা গাছে যাতে একসাথে প্রচুর ফলন পাওয়া যায় তার জন্য কি কি করতে হবে সেটা নিয়ে পরে আরেকদিন আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো ছাদ বাগানে যাতে একটা গাছেই প্রচুর পরিমাণে যাতে শশা হয় তার জন্য কিছু কিছু কাজ কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।